হ্যালো হ্যালো হ্যালো, প্রত্যেককে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও, এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটু জানাবে। প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটু জানাবে আমাকে।
প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটু জানাবে আমাকে।
হ্যালো, তোমাদের প্রত্যেকের নটা থেকে আজকে ফিজিক্যাল সায়েন্সের ক্লাস, যেই ক্লাস তোমাদের upcoming W B P, K P, P S C, panchayat, এছাড়াও তোমাদের
প্রত্যেকে কথা শুনতে পাচ্ছ এবং
W B C S clerkship, miscellaneous, rail, A N M, G N M, group C, group D ইত্যাদি পরীক্ষাগুলোর জন্য ইম্পর্টেন্ট। তো তোমাদের আজকে যে চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব সেই চ্যাপ্টারের নাম কি? সেই চ্যাপ্টারের নাম হলো Force. সেই চ্যাপ্টারটার নাম কি? সেই চ্যাপ্টারটার নাম হলো Force. ওকে, চলো শুরু করা যাক। তো প্রথমেই আমরা গতদিনের প্রিভিয়াস ক্লাসের যে যে হোমওয়ার্কগুলি ছিল সেই সেই হোমওয়ার্কগুলি নিয়ে আলোচনা করব। প্রথমে কি বললাম, যারা যারা জয়েন হওনি তাড়াতাড়ি ইমিডিয়েট জয়েন হয়ে যাও। তাহলে প্রথমেই আমরা কি করব, প্রথমেই আমরা প্রিভিয়াস ক্লাসের যে আমাদের যে প্র্যাকটিস হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কগুলো নিয়ে আলোচনা করব। হোমওয়ার্কের কোশ্চেন নম্বর এক, নিউটনের প্রথম সূত্রের অপর নাম কি? অপশান এ জড়তার নিয়ম, অপশান বি চলাচলের নিয়ম, অপশান সি জড়তার নিয়ম, সরি একটুখানি ভুল হয়েছে, অপশান এ গতির নিয়ম, অপশান বি চলাচলের নিয়ম, অপশান সি জড়তার নিয়ম এবং অপশান ডি স্থানচ্যুতির নিয়ম। কি উত্তর আসবে?
শুনতে পাচ্ছ এবং স্ক্রিন দেখতে পাচ্ছ কিনা একটুখানি আমাকে কমেন্ট করে জানাও, যারা যারা অনলাইন আছো। সোমু বলছো ইয়েস স্যার, কথা শুনতে পাচ্ছ, স্ক্রিন দেখতে পাচ্ছ। আচ্ছা, সোমু ছাড়াও বাদ বাকি যারা অনলাইনে আছো তারা প্রথম কোশ্চেন উত্তরটা দাও, কি উত্তর হবে বলো? নিউটনের প্রথম সূত্রের অপর নাম কি? কোনো আইডিয়া? ঠিক হোক ভুল হোক উত্তর দাও। নিউটনের প্রথম সূত্রের অপর নাম হচ্ছে জড়তার সূত্র, বা এটাকে আমরা কি বলতে পারি, জড়তার নিয়ম বললে কাটাতে পারি। তার মানে নিউটনের প্রথম সূত্রের নাম কি? নিউটনের প্রথম সূত্রের নাম হচ্ছে জড়তার সূত্র। ক্লিয়ার হয়েছে? চলো নেক্সট কোশ্চেন, গতির দ্বিতীয় সূত্র সম্পর্কিত কিসের সঙ্গে? চাপের সঙ্গে, জড়তার সঙ্গে, খোঁচা বা ধাক্কার সাথে, না গতিবেগের সঙ্গে? কি উত্তর হবে প্রত্যেকে বলো। এমভিপিএস এ লিখেছো, এ না, কতটা এ সেটা আমাকে জানাবে একটুখানি, ঠিক আছে? একেরটা বলছো না দুয়েরটা বলছো, কি বলছো সেটা আমাকে জানাবে। তাহলে গতির দ্বিতীয় সূত্র সম্পর্কিত কি? চাপ, জড়তা, খোঁচা বা ধাক্কা, না গতিবেগ? কি উত্তর হবে বলো? আমাদের যেটা আছে গতির দ্বিতীয় সূত্র হচ্ছে গতিবেগ সংক্রমিত হয়েছে। নিচের কোন বিবৃতিটি সত্য? নিউটনের তৃতীয় গতিসূত্র, একই শরীরে বল প্রয়োগ করা হয়, বল একই শরীরের উপর প্রয়োগ করা হয় উল্টো দিকে, বিভিন্ন শরীরে বল প্রয়োগ করা হয় উল্টো দিকে, বল দূরত্বের উপর নির্ভরশীল। তাহলে আমাদের নিউটনের তৃতীয় গতিসূত্র যখন আমরা আছে, এই নিউটনের তৃতীয় গতিসূত্র কি বলা হয়েছিল? নিউটনের তৃতীয় গতিসূত্রে বলা হয়েছিল প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে।
তাহলে ইন জেনারেল কি বললাম? ইন জেনারেল আমরা বললাম হচ্ছে প্রত্যেক ক্রিয়া সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে কি হয়েছে, একই বল বা বল একই শরীরের ওপর উল্টো দিকে প্রয়োগ করা হচ্ছে। তার মানে কি হয়েছে, আমার যে বলের মানটা ইয়ে করা হচ্ছে সেটা হচ্ছে সেম, কিন্তু তার যে ডাইরেকশনটা, ডাইরেকশনটা হচ্ছে ডিফারেন্ট বা উল্টো দিক বা বিপরীত দিক। ওকে, এমভিপিএস উত্তর দিচ্ছ, কতর উত্তর দিচ্ছ সেটা লেখো, না হলে আমি বুঝবো কি করে। এমভিপিএস কে বলা হচ্ছে কতর উত্তর দিচ্ছ সেটা লেখো, না হলে তুমি যে উত্তরটা দিচ্ছ তার তো বোঝার কোনো ওয়ে নেই আমার কাছে, না। একটি বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ড্যাশের সমানুপাতিক, ফলিত স্থানচ্যুতির সমানুপাতিক, প্রয়োগকৃত বলের সমানুপাতিক, সম্ভাব্য শক্তি প্রয়োগের সমানুপাতিক, না প্রয়োগকৃত চাপের সমানুপাতিক। তাহলে এইটা এসেছে কোথা থেকে, এর উত্তর কি হবে প্রত্যেকে বলো, এর উত্তর কি হবে প্রত্যেকে বলো। এর যেটা উত্তর হবে সেই উত্তরটা আমরা পাবো কোথা থেকে, না নিউটনের সেকেন্ড ল থেকে পাবো। নিউটনের সেকেন্ড ল কি বলেছে, না কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার ওই বস্তুর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। তার মানে কি বলেছে, কোনো বস্তুর ওপর ভরবেগের পরিবর্তনের হার তার ওপর প্রয়োগকৃত বলের সমানুপাতিক। বস্তুর ওপর প্রয়োগকৃত বল যেই দিকে হবে বস্তুর ভরবেগের পরিবর্তন সেই দিকে হবে। বস্তুর ভরবেগের পরিবর্তন কি হবে, সেই দিকে হবে। ওকে, বল চাপ হবে না এক্ষেত্রে, বল হবে, কারণ কোনো একটা বস্তুর ওপরে যদি আমি বল প্রয়োগ করি তবে বস্তুটা এগোবে। আর চাপ কাকে বলে? চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের ওপর যদি আমি যে বল প্রয়োগ করব তাকে বলা হয় চাপ। অর্থাৎ আমি যদি এই একক ক্ষেত্রফলের ওপর বল প্রয়োগ করলামই না, আমি অপরের এককের জায়গার ওপর বল প্রয়োগ করলাম, তাহলে তাকে আমরা কি বলবো? তাহলে তাকে আমরা বলবো হচ্ছে প্রয়োগাকৃত বল। ওকে, নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অভিকর্ষজ ত্বরণের মানকে প্রভাবিত করে না? ভর, কোন বস্তু উলম্বভাবে থাকলে, পৃথিবীর আকার, না গভীরতা? অভিকর্ষজ ত্বরণের মানকে কে প্রভাবিত করে না? কি উত্তর হবে বলো?
প্রত্যেকে উত্তর দাও, এটা কি উত্তর হবে? যারা যারা পাঁচজন অনলাইন আছে প্রত্যেকে উত্তর দাও। নিচের কোনটি অভিকর্ষজ ত্বরণের মানকে প্রভাবিত করে না? উত্তর কি হবে? উত্তর ভর হচ্ছে আমার রাইট অ্যান্সার। নেক্সট নেক্সট আজকে হচ্ছে আমাদের টুডে টপিক। টুডে টপিকে আমরা কি পড়াবো না Force নিয়ে আলোচনা করানো হবে। টুডে টপিক আমাদের কি নিয়ে আলোচনা করা হবে? Force নিয়ে আলোচনা করা হবে। ফার্স্ট কোশ্চেন, একটি বস্তুর ওপর একই দিক থেকে যদি দশ নিউটন এবং পাঁচ নিউটন দুটি বল প্রয়োগ করা হয়, তবে ওই দুটি বল প্রয়োগ করার ফলে মোট শক্তি কি হবে? অর্থাৎ আমার দুটো বল প্রয়োগ করা হচ্ছে বা মোট শক্তি বা মোট বল লেখো, সেটি কি হবে? কি হবে? প্রত্যেক উত্তর দাও। কোশ্চেন নম্বর এক, কোশ্চেন নম্বর এক কি উত্তর হবে প্রত্যেকে বলো আমাকে। দেখো আমার দুটো বল আছে এখানে, একটা হচ্ছে এফ ওয়ান বল যেটা হচ্ছে দশ নিউটন, একটা হচ্ছে এফ টু বল যেটা হচ্ছে আমার পাঁচ নিউটন। এইবার তোমাকে কি বার করতে হবে? Resultant force. তোমাকে বার করতে হবে কি? রেজাল্ট্যান্ট Force বা লব্ধি বল। লব্ধি বলের ফর্মুলা কি sir? F one square plus F two square plus two F one F two into কি হবে বলো? Into cos theta, into cos theta. এবার কি হয়েছে? বল দুটো একই দিক থেকে প্রয়োগ করছে। একই দিক মানে কি স্যার? একই দিক মানে হলো আমার অ্যাঙ্গেলটা জিরো ডিগ্রি, তার মানে cos থিটার ভ্যালুটা কত হবে? এক হবে। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে resultant force equal to F one square plus F two square plus two F one F two.
এটা মানে কি? এটা মানে হচ্ছে F one plus F two তার হোল স্কোয়ার তার রুট, তার মানে এখানে আসছে কত? F one plus F two. তাহলে আমার এখানে উত্তর কত আসবে? দশ যোগ পাঁচ নিউটন। তার মানে এখানে উত্তর কত হলো আমার? পনেরো newton is the right answer. পনেরো newton is the right answer. বুঝতে পারলে কি করে হলো? তাহলে ফর্মুলাটা কিন্তু এইভাবে করবে, এখানে যদি কস থিটার ভ্যালুটা চেঞ্জ হয় তাহলে তোমার উত্তরেও চেঞ্জ হবে। বুঝতে পেরেছো? মানে দুটি বল যদি একটা অ্যাঙ্গেলে ফেলে তাহলে কি হবে? চলো একে সি জুলেখা ঠিক বলেছো। নেক্সট কোশ্চেন, যদি ভর এম হয় এবং ত্বরণ এ হয় তবে কটি বস্তুর ওপর প্রয়োগকৃত বল কি? তবে বস্তুর ওপর প্রয়োগকৃত বল কি হবে? Option A A by M, option B M by A, option C M A, option D A plus F. কি উত্তর হবে বলো? দুই একটা দুই একটা উত্তর হবে হচ্ছে আমাদের F equal to M A. তার মানে আমার কি উত্তর হবে? অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। এইটা কি জানো? এইটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। এটা কি জানো? এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। ঠিক আছে, বুঝতে পারলে কি হলো? নেক্সট কোশ্চেন, যখন একটি বিকর্ষণকারী বল এফ প্রয়োগ করা হয় বিপরীত দিকে, উভয়ের মধ্যবর্তী কোণ কত? প্রত্যেকে উত্তর দাও তিনেরটা, প্রত্যেক উত্তর দাও, কি উত্তর হবে বলো আমাকে তিনেরটা। কোশ্চেনটা ভালো করে পড়ো। যখন একটি বিকর্ষণকারী বল এফ প্রয়োগ করা হয় বিপরীত দিকে তখন উভয়ের মধ্যবর্তী কোণ কত? তিনেরটা হচ্ছে সি, জুলেখা ঠিক বলেছো, এমভিপিএস ঠিক বলেছো। আচ্ছা সি কেন সি? এইটা স্যার যদি আমার অরিজিন হয়, এই অরিজিন থেকে দুই দিকে আমার ইয়ে গেছে, এই অরিজিন থেকে কি হয়েছে আমার দুই দিকে Force গেছে, একটা এদিকে গেছে একটা এদিকে গেছে, অর্থাৎ এদের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি হচ্ছে রাইট আনসার। নিচের কোন ভৌত এককের পরিবর্তন হলে একটি বস্তুর গতি পরিবর্তন হতে থাকে?
ভরবেগ, অপশন এ, অপশন বি ভর, অপশন সি বল, অপশন ডি জড়তা। কি উত্তর হবে? এখানে মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা লিখবে। চারের উত্তরটা প্রত্যেকে দাও। চারের উত্তরটা হবে হচ্ছে বল is the right answer. Question number পাঁচ, একটি বস্তু ধ্রুবক গতিতে চলে। ধ্রুবক গতিতে মানে কি? কনস্ট্যান্ট স্পিডে চলে, যখন তার উপরে ড্যাশ নেই, আবেগ নেই, জড়তা নেই, বল নেই, না চাপ নেই। কি উত্তর হবে বলো এখান থেকে? পাঁচেরটা কি উত্তর হবে? পাঁচেরটা কি উত্তর হবে? পাঁচেরটা সি হচ্ছে রাইট অ্যান্সার। চিত্রা ঠিক উত্তর দিয়েছে। চিত্রা তো দেরি কেন? নিচের কোনটি কখনো একা থাকে না? নিচের কোনটি কখনো একা থাকে না? অপশন এ জড়তা, অপশন সি বল, অপশন সি ভরবেগ, অপশন ডি বেগ। কি উত্তর হবে? ছয়ের উত্তরটা কি হবে? ভরবেগ is the right answer. Okay, question number সাত, নিচের বল সমীকরণে এফ এর সমান কি? M A, M G H, M V, U plus A T. কি উত্তর হবে বলো সাতেরটা? সাতেরটা কি উত্তর হবে? সাতেরটা F equal to M A. তার মানে যদি আমাকে বলেছে F equal to M A, এটা কিসের সূত্র? এটা হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র। এটা কি? এটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র হয়েছে। এবার হচ্ছে F equal to M G H, এটা কি? এটা হচ্ছে স্থিতি শক্তির সূত্র। এটা কিসের সূত্র? এটা স্থিতি শক্তির সূত্র। P equal to M V, এটা কিসের সূত্র? এটা হচ্ছে ভরবেগের সূত্র। আর S equal to U plus AT বা V equal to U plus AT, এটা কিসের সূত্র? এটা হচ্ছে অন্তিম বেগের সূত্র। এটা কিসের সূত্র? এটা হচ্ছে অন্তিম বেগের সূত্র। হয়েছে? চলো কোশ্চেন নম্বর আট, একটি বস্তুর ওপর বল প্রয়োগ করা হলে নিচের কোন প্রভাবটি সুষম? বস্তুর আকৃতির পরিবর্তন, একটি বস্তুর স্থির অবস্থার পরিবর্তন, বস্তুর গতির দিক পরিবর্তন, বস্তুর গতির পরিবর্তন। মানে একটা হচ্ছে শেপের পরিবর্তন, একটা হচ্ছে বস্তুর রেস্ট কন্ডিশনে আছে না মোশন কন্ডিশনে আছে সেটা। নাম্বার তিন হচ্ছে বস্তুর গতির দিক, অর্থাৎ ডাইরেকশনের ওপর একটা ডিপেন্ড করে, আর একটা হচ্ছে বস্তুর গতি, অর্থাৎ কোন স্পিডে সে যাচ্ছে সেইটার উপর ডিপেন্ড করে। তাহলে কি উত্তর হবে এখানে? কোনটি সুষম প্রভাব? ভালো করে বোঝার চেষ্টা করো। উত্তর হবে হচ্ছে আমার অপশন এ হচ্ছে আমার রাইট অ্যান্সার। সুষম প্রভাব মানে কি? যেই প্রভাবটাকে দেবার ফলে সেই প্রভাবটা আমার আবার ব্যাক করতে পারবে, মানে কি দেওয়ার না সাইড এফেক্ট নেই, সেই জিনিসটা হচ্ছে এটা। হয়েছে এখান থেকে। বল এর ফর্মুলা কি? অপশন এ ভর ইন্টু ত্বরণ, অপশন বি ভর ইন্টু আয়তন, অপশন সি ভর ইন্টু চাপ, অপশন ডি ভর ইন্টু বেগ। কি উত্তর হবে বলো? নয়েরটা, নয়েরটা একদম চিত্রা ঠিক বলেছে, ভর ইন্টু ত্বরণ হচ্ছে রাইট অ্যান্সার, ভর ইন্টু ত্বরণ হচ্ছে রাইট অ্যান্সার। কোশ্চেন নম্বর দশ, ভর ইন্টু ত্বরণ সমান সমান কি? বল, বিপরীত, বেগ না চাপ? কি উত্তর হবে দশেরটা? জাস্ট রিভার্স কোশ্চেন, নয়ের কোশ্চেনের রিভার্স কোশ্চেন দশ। যারা যারা নয়ের কোশ্চেন এ ঠিক লিখেছো, চিত্রা, জুলেখা, তারা ঠিক লিখবে। দশেরটা এ, অর্থাৎ বল is the right answer. Chitra একদম ঠিক উত্তর দিয়েছো। নেক্সট কোশ্চেন, এমবিবিএস ঠিক উত্তর দিয়েছো নয়েরটা, ঠিক আছে চলো। চাপের প্রভাব কোনটির ওপর নির্ভর করে? ওজন, আয়তন, ভর না এলাকা? এলাকা মানে কি এখানে? এলাকা মানে হচ্ছে এরিয়া, এলাকা মানে হচ্ছে এরিয়া। চাপের প্রভাব কোনটির ওপর নির্ভর করে? প্রত্যেক উত্তর দাও এগারোটা।
চাপের প্রভাব এরিয়া বা এলাকার উপর নির্ভর করে, অর্থাৎ এগারোটা আমার অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা, নিচের কোন বিবৃতিটি প্রযোজ্য হবে যখন যখন দশ কেজি ভরের একটি বস্তু অবাধে চলাফেরা করতে সক্ষম এবং দশ নিউটন শক্তি প্রয়োগ করতে পারে? অপশন এ, বস্তু এক মিটার পার সেকেন্ড বেগে চলাচল করবে। অপশন বি, বস্তু একটি ত্বরণের সাথে ত্বরান্বিত হবে দশ মিটার পার সেকেন্ড স্কোয়ার। বস্তু একটি ত্বরণের সাথে ত্বরান্বিত হবে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। বস্তু এক মিটার পার সেকেন্ড বেগে চলাচল করবে। কি করে অঙ্কটা করব? দেখো, আমার এইটার উপরে কত বল দেব না, এফ এর ভ্যালুটা হচ্ছে আমাদের দশ নিউটন। এফ এর ভ্যালুটা কত? দশ নিউটন। এবার কি হয়েছে, আমার ভর কত এখান থেকে? দশ কেজি। তাহলে আমরা ফর্মুলা কি জানি? F equal to M A. কেন স্যার এই ফর্মুলাটা নিলাম? দেখো, আমাকে এখানে বার করতে বলেছে ত্বরণ, তাহলে আমার এফ এর মান কত? এফ এর মান দশ, এম এর মান কত দশ, এ এর মান কত আমি জানি না, তাহলে এ এর মান কত এক। তাহলে আমার এখানে কত আসছে? এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সেটা কি হবে? আমার অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। অপশন সি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। বুঝতে পারলে কথাটা কি বলতে চাইছি আমি? চলো নেক্সট ক্লাস হোমওয়ার্কের জন্য কিছু কিছু কোশ্চেন দিচ্ছি, সেগুলো তোকে নাও। যদি একটি বস্তুর উভয় প্রান্ত আটকানো থাকে, ওপর বল প্রয়োগ করাকে ড্যাশ বলে। অর্থাৎ আমার একটা বস্তু আছে, তার দুটো প্রান্তই আটকানো আছে, কিন্তু তার উপর আমি বল প্রয়োগ করছি। এই যে বল প্রয়োগ করছি, এই জিনিসটাকে আমরা কি বলবো? এই জিনিসটাকে আমরা বলবো হচ্ছে কি, সেটা তোমরা কমেন্ট বক্সে উত্তর জানাবে। হয়েছে? নেক্সট কোশ্চেন, একটি ধ্রুবক বল পাঁচ কেজি ভরের একটি বস্তুর ওপর কাজ করে। দুই সেকেন্ড সময়ের জন্য বস্তুটির বেগ চার মিটার পার সেকেন্ড থেকে সাত মিটার পার সেকেন্ড বেগে পর্যাপ্ত হলে ব্যবহৃত শক্তির পরিমাণ কত? Option A five point five newton, option B eight point five newton, option C seven point five newton, option D four point eight newton. কি উত্তর হবে প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে। কোশ্চেন নম্বর তিন, একশো কেজি ভরের একটি বস্তু গতি পাঁচ মিটার পার সেকেন্ড থেকে পনেরো মিটার পার সেকেন্ড পাঁচ সেকেন্ডে বৃদ্ধি পায়, তাহলে কাজের পরিমাণ কত? দুশো পাস্কেল, দুশো জুল, দুশো কেজি না দুশো নিউটন?
কি উত্তর হবে প্রত্যেকে জানাও। কুড়ি কেজি ভরের একটি বস্তু চার মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণের দ্বারা সরানো হলো, বলের পরিমাণ কত হবে? অপশন এ আশি নিউটন, অপশন বি পাঁচ নিউটন, অপশন সি দশ newton, option C option D পঁচিশ নিউটন। কি উত্তর হবে প্রত্যেকে কমেন্ট বক্সে জানাও। তাহলে কি বলেছে, কুড়ি কেজি ভরের একটি বস্তু, অর্থাৎ এমটা হচ্ছে কুড়ি কেজি এবং বস্তুর ত্বরণ আছে একটা, ত্বরণটা কত four metre per second square, সেটি কি হয়েছে, বস্তুটাকে সরানো হয়েছে, তাহলে বস্তুর শক্তির পরিমাণ গণনা করতে হবে তোমাকে। ওকে চল, বল সমীকরণে এফ এর সমান কি? প্রত্যেকে উত্তর দাও, একবারে সোজা কোশ্চেন। এই কোশ্চেনের উত্তরটা প্রত্যেকে দাও, ছজন যারা অনলাইন আছো তারা প্রত্যেকে উত্তর দাও। চারেরটা এ বলছো, ঠিক বলছো, একদম ঠিক আছে। আচ্ছা বলো তো আমাদের যে অপশন ডি আছে এটা কিসের সূত্র? অপশন যে ডি আছে এটা কিসের সূত্র? এটা হচ্ছে আমাদের ফাইনাল ভেলোসিটি বা অন্তিম বেগের সূত্র। ওকে আচ্ছা, তাহলে কি বললাম আমাদের এখান থেকে কোন উত্তরটা হবে সেই উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। তাহলে যারা যারা কোশ্চেন করলে এতক্ষণ বারোটা কোশ্চেনের মধ্যে এবং আগেকার আগের দিনের পাঁচটা কোশ্চেন, অর্থাৎ টোটাল সতেরোটা কোশ্চেনের মধ্যে কার কতগুলো ঠিক এবং কার কতগুলো ভুল সেটি কমেন্ট করে জানাবে। নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে কি, প্রত্যেককে ক্লাসটা করবার জন্য thank you. এই ক্লাসের পিডিএফ এবং নোট তোমরা যদি পেতে চাও তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, টেলিগ্রাম চ্যানেলে এর পিডিএফ এবং নোট পেয়ে যাবে। ওকে, নাম্বার দুই নাম্বার দুই হচ্ছে আমাদের প্রতি বুধবার এবং সোমবার, প্রতি কি কি বার, প্রতি সোমবার এবং বুধবার আমাদের সায়েন্সের ক্লাস হয়। যেই সায়েন্সের ক্লাস আপকামিং এক্সামের জন্য most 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 important. Okay, সোমবারে এবং বুধবারে আমাদের ক্লাসের শিডিউল টাইম হচ্ছে নটা, তো প্রত্যেককে নটার সময় জয়েন করে যাবে। ওকে, তাহলে thank you প্রত্যেককে ক্লাসটা করবার জন্য।